করলাম। প্রথমে আমি আপনাদেরকে ভিয়েতনামি গেটের এটার ব্যবহার পদ্ধতিটা দেখাই। এই মাঝখানে আমরা দুটি স্লাইডিং পদ্ধতি করে দিয়েছি, দেখেন অনায়াসে এই মাঝখানে এই স্লাইডিংটা চলে যাবে। সেম এইটাও আপনি প্রেশার ক্রিয়েট করতে পারেন, একটা বাচ্চাও ধাক্কা দিলে ওই পাশে চলে যাবে। দেখেন কতটা, প্রায় 6 ফিটের মতন খুলে গেছে। আপনি চাইলে আবার এই পাল্লা, বড় পাল্লাটা খুলতে পারবেন, যেখানে আমরা একটি লক দিয়েছি, এই লকটা এইভাবে খুলে আপনি ইচ্ছে করলে এইভাবে অনায়াসে পুরা পাল্লা খুলে দিতে পারবেন। সেম পদ্ধতি সেম পাল্লার মধ্যে আমরা দিয়েছি, যেটা লকটা চালু দিয়ে বাইরের দিকে খুলে যাবে। দেখুন এখন আপনার বাসাতে বড় ধরনের গাড়ি, ছোট গাড়ি সব কিছু অনায়াসে খুলতে পারবেন। আপনি স্বল্প জায়গার মধ্যে এগিয়েছি গেটগুলো সেটিং করতে পারেন, যেটা এখন বর্তমানে ভাইরাল গেট বললেই চলে। আমাদের অল ডিজাইন কারখানা থেকে আপনি এই গেটগুলো স্বল্প মূল্যের মাধ্যমে ভালো মাল দিয়ে একুরেট ফিনিশিং দিয়ে এইভাবে এই গেটটির মধ্যে তৈরি করে নিতে পারেন। আপনারা অবশ্যই দেখতেছেন আমাদের কাজের কোয়ালিটি, ফিনিশিং কতটা নিখুঁতভাবে কাজটা কমপ্লিট করে দিয়েছি। আর সব সময় যাতায়াতের জন্য আপনি বড় পাল্লা বা স্লাইডিংগুলো খোলার প্রয়োজন নয়। আমরা এখানে একটি কিন্তু আপনার পকেট পাল্লা করে দিয়েছি। পকেট পাল্লাটা দিয়ে আপনি সবসময় মানুষ যাতায়াত করতে পারবে। দেখেন যে পকেট পাল্লাটা করে দিয়েছি, এই পকেট পাল্লাটা দিয়ে আপনি সবসময়, যদি এটা ফ্ল্যাটের একটি গেট হয়, ফ্ল্যাটের আপনি এই পকেট পাল্লা দিয়ে সবসময় যাতায়াত করবেন, বড় পাল্লাগুলো খোলার প্রয়োজন নাই। দেখেন এই গেটটি একের ভিতরে সবগুলো মডেলে রয়েছে। আপনি চাইলে আমাদের অল ডিজাইন কারখানা থেকে এই সুন্দর মডেলের ভিয়েতনামি গেটগুলো প্রতি স্কোয়ার ফিট 5 মিলি দিয়ে 1500 টাকা, 6 মিলি দিয়ে 1600 টাকার মাধ্যমে নিতে পারেন। আর আমরা যে কালারটা করে দিয়েছি, যেটা ডোকু পেন, যে কালার আপনার 50-60 বছর কিছুই হবে না। কাছে থেকে দেখাই, দেখেন কালারটা কতটা নিখুঁতভাবে করে দিয়েছি। আপনি যদি চান আমাদের অল ডিজাইন কারখানা থেকে এই সুন্দর মডেলের গেটগুলো নিতে পারবেন সুলভ মূল্যে।